হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী আসলা জহির রাদিয়াল্লাহু তাআলা আনহু। জহির রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষ আসলা খালা কুচিত বেগড়া, চুল খিকড়া মিকড়া, ঠোঁট সেফটা, নাক সেফটা, চোখ ফিংলা, দেখবার কোনো শিবা সুন্দর নাই, একেবারে তোমার বেগড়া মানুষ আসলা। কিন্তু দৌলতে ইমানের মতো নিয়ামত ভিতরে আসিল, নবীর সাথে মহব্বত আসিল, নবীর সাথে ভালোবাসা আসিল, নবীর সাথে প্রেম আসিল। সুবহানাল্লাহ। জহির রাদিয়াল্লাহু তাআলা আনহু তাখতা গ্রাম আর নবীজি তাখতা তো মদিনাত শহর। তো জহির যখন যাইতা মদিনাত শহর নবীজির খেদমত, তখন গ্রামও যেটা পাওয়া যায় ওটা তাই জোগাড় করিয়া লইয়া নবীজির লগে হাদিয়া লইয়া যাইতা। ফোকা সুবহানাল্লাহ। আমরা রাসে না নিছিলটর শহর বাসা, আর যাইতরা আপনি বাড়ির থেকে কইলারে যাইবার সময় খদুর আগা কত গেছা লইয়া যায়, তাই তাই বহুত ফাইতরা, কিন্তু ইটা বহুত বাই ফাইতরা, ই টাটকা ফাইতা নাই, ফরমালিন ছাড়া ফাইতা নাই। আমরা ইটা ফরমালিন ছাড়া ইলা লইয়া যাইনি না যাইন না যাইনি না যাইন না। ওলাখান জহির রাদিয়াল্লাহু তাআলা নিয়ে নবীজির খেদমত যাইতে হাদিয়া লইয়া যায়, ওলা জিনিস সকল যেটা গ্রামও পাওয়া যায়। আর জহির যখন তোমার বাড়িত ফিরিয়া আইন, আল্লাহর রসুলের টাউনও যেটা পাওয়া যায়, গ্রামগঞ্জ পাওয়া যায় না, ওটা লইয়া নবীজিয়ে জহির রে হাদিয়া দিতা। তে এক হাতে চলতো না দুইও হাতে, মাতো না, এক হাতে না দুইও হাতে। আমরা নু আমরা যেমনি ডেগো পড়তো, আমার ডেক দাগি আর বার হইতো না, না না না, এটা হইতে পারে না। হায় রে হায়, রসুলের ইলা মোহব্বত হযরতে জহির রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। একদিন আল্লাহর রসুল রাস্তা বাই আটিয়া যাইতরা, আর জহির রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়ান টাইম দোকান লইয়া বইছইন। স্থায়ী দোকানদার নাই। আমরার দেশ আছে না এখন দিন বলে তো উড়ি কতটা লইয়া একজন কাগজ এখানো তোমার বই থাকছে উড়ি লইয়া, আর নাই তোমার ব্যাগ এগত লইয়া। ওলাখানো হজরতে জহির রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়ান টাইম ব্যবসা লইয়া বইছইন। আর সৈয়দুল মুরসালিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওবায় যাইতরার যেমনে নবী দিয়ে দেখছেন জহিরে দোকানদারি কররা, আল্লাহর রসুলের জহিরের সাথে মায়া আছে নি না নাই? মাতুকা আছেন না নাই? আছে। নবী দিয়ে কইন দিয়ে আমার জহিরে যখন দোকানদারি কররা, তার আই জহিরর লাগে কিছু ফুর্তি করিলি তব হোক সুবহানাল্লাহ। আল্লাহর রসুলেও ডং কর্তা, আল্লাহর রসুলেও ফুর্তি কর্তা, তবে আমরার ডঙ্গার ফুর্তি নিয়ন্ত্রণ ছাড়া হয়ে যায়, আর নবীদের ডঙ্গার ফুর্তি তার নিয়ন্ত্রণের ভিতরে আছে, ঠিক না বেটি? আল্লাহর রসুলে আয়েশা সিদ্দিকারে লইয়াও ডং করছেন, হোক সুবহানাল্লাহ। কিলা ডং করছেন, যাইতা এক দাওয়াত, এই দাওয়াতর আগেও কথা আছে, মায়ার এক সাহাবী আইয়া নবীদের দাওয়াত দিছেন, আল্লাহর রসুল কইনে রে আমারে দাওয়াত দিতে আমার গড় আলিরও দাওয়াত নি। সুবহানাল্লাহ কও না, ইটা তোমার মায়া ছাড়া কইছে না, যেইন দাওয়াত দিতে এই নো মায়ার এর কারণে আল্লাহ রসুলে হি সাহাবী কইছেন জি না, খালি আপনার দাওয়াত। আল্লাহ রসুল বলতে আমি দিতাম না। সুবহানাল্লাহ কও না, ইটা মায়ার বহিঃপ্রকাশ। ওই সাহাবী কইলা রে না না না, তাইলে আয়েশারেও দাওয়াত দিলাইতাম, ও তো দাওয়াত দিছইন। আর ছুটিছইন সৈয়দুল কায়নাত ফখরুল মওজুদাত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর লগে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আর মরুভূমির রাস্তা, নবীজি ফুবে দি পশ্চিমে দি উত্তরে দি দক্ষিণে দি চাইছেন, চাইয়া দেখছেন খেও নাই। কইন ও আয়েশা আও সাইন দুইজনে দৌড়ই তো খে আগে যাইতে পারে। সুবহানাল্লাহ কও না। ইয়াল্লাহ, আমরা তো বাড়ি দিগলা ডেক মাস্টার লোকে খালি দাঁত কিড়িমিড়ি। না না না, আল্লাহর রাসূল এখন দৌড়ই তো খে আগে যাইতে পারে। এখন হোকাতেন একজন পুরুষ আর একজন মহিলা যদি দৌড় আরম্ভ করেন আগে খে যাইব? মাতই না বুধ ভাই, বেটা আগে যাইবা না বেটি আগে যাইবা? ফালর ফাল বেটা তোমার জায়গা যাইব কি আছে। সুবহানাল্লাহ। এদিন দৌড় আরম্ভ হইছে যেমনে, এক বাইলা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর আরেক বাইলা খে সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর আসমান থেকে ফেরেশতা বলে খালি মুস্কি হাসি দিতরা, হায় রে আই দৌড় প্রতিযোগিতার যে দুইজনই দুইজন, একজন হইলা তাহেরা আয়েশা, তাইয়্যিবা আয়েশা, তাকিয়া আয়েশা, যাকিয়া আয়েশা, আর আরেকজন হইলা সাইয়্যিদুল কায়নাত ফখরুল মওজুদাত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আই দেখতাম সে আগে যায়। হোক সুবহানাল্লাহ। হযরত আয়েশা সিদ্দিকা আগে গেছেন গিয়া, আর গিয়া কইন আল্লাহর রাসূল এক গুট্টা। সুবহানাল্লাহ কইতে নানি তেগর আলীর লগে খালি দাঁত কিড়িমিড়ি করতে না ফুর্তিও করতে হয়। বাতনা বাতনা। হ্যাঁ, আয়েশা সিদ্দিকায় ফরমাইন একটা দিন আল্লাহর রাসূল আমরার লগে মুখ বেজার করিয়া মাতিছেন না, মুখ বেজার করিয়া মাতিছেন না, আমরার লগে নবী দিয়ে মাতিতে মুস্কি আসি দিয়া মাতিতা, মুস্কি আসি দিয়া মাতিতা। সুবহানাল্লাহ। এই যে তোমার আল্লাহর রাসূলরে গুট্টা দিলাইছইন, আরো কতদিন বেশ গেছে গিয়া আয়েশা সিদ্দিকার স্বাস্থ্য স্বাস্থ্য বাড়ি গেছে। এখন আর একদিন দাওয়াত যাইতিরা, আর আল্লাহর রাসূলের মনে মনে এই কান রইছে বলতে এই দিন দিছিলাই গুট্টা ফুজানি লাগবো। সুবহানাল্লাহ কওলা। আর একদিন দাওয়াত যাইতরা আল্লাহর রাসূল আর কইন আয়েশা আওসাইন আইদো দৌড়ই তো সে আগে যাইতে পারে। আয়েশা এখন ঠিক আছে, সিদিনও পারছো না আইদো পারতাই নাই। সুবহানাল্লাহ কওলা। এদিন দৌড় তুলিয়াও আল্লাহর রাসূল আগে গিয়া কইন আয়েশা হদিন একটা বুঝাইলাম। হায় রে হায়, হায় রে মায়ার মহব্বত। এর কারণে তো আয়েশা সিদ্দিকায় গ্লাসর যেন তোমার মুখ লাগাইয়া ফানি ফান করতা, সৈয়দুল মুরসালিনে ওখান তালাশ করিয়া অন্য মুখ লাগাইয়া ফানি ফান করতা। এটা হইল মহব্বতর বহিঃপ্রকাশ, ঠিক না বেঠিক? আল্লাহু আকবার। জহির রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়ান টাইম দোকান লইয়া বইছইন, ইয়াইদ আছে নি আপনাই তোর? আর আল্লাহর রসুল যাইতরা, আল্লাহর রসুল কিতা করতরা যাইতরা, আর যেমনে দেখছেন জহিরে তোমার দোকানদারি করার নবীজি আস্তে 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 আগ বাড়িছইন, আর আগ বাড়িয়া গিয়াও জহিরের ঘরে গিয়াও জহিরের চকুত ধরি লিছইন। আচ্ছা হোক সাইন চকু ধরি ডং করাইতা আদা সাদা মায়া লাগে না ফুরা মায়া? আদা সাদা মায়া হইলে যেমনে ফিরাইয়া খেসিব নাকর গলই ফাটাই দিব, ঠিক না বে ঠিক? হজরতে জহিরে দরার বাদে কইন রে জমিনের বুকুর উপরে তো আমার ইলা মায়ার খেও নাই যে এই নামার লগে ডং করতা দরার বাটে তো লাগে চোখ গালিলেই মুইলা নাই। একটা তো আছে না নি চোখ গালিলেই মু, আর আরেকটা আছে মায়ার। হাই রে হাই, এক যাত্রা তোমার রস বার হয় আর আরেক যাত্রায় মজা লাগে, ঠিক না বেঠিক? আইসেন বাসার তাকি বাড়ি তার নাতিয়ে উঠানো দৌড়া দৌড়ি করে দরসইন আর দরিয়া যেমনে বুকুত হারাইয়া মারসইন সিফা, নাতিয়েও কুলকুলাইয়া আসে দাদিও কুলকুলাইয়া আসে, ঠিক না বেঠিক? আর ওয়ারেন্টর আসামি আর খালিগঞ্জের হন বন্ধ আইয়া খেরর মাঝে দারোগায় ধরছে আসামি, আর খরে দিওলা ধরছে, যত লড়িবা আরাম দিব তো, মাতো না মাতো না, ধরায় ধরায় বাউত আছে। সুবহানাল্লাহ। হযরতে জহির রাদিয়াল্লাহু তাআলা আনহু কইন চকু দরলা যেন এন দরার বাটে তো বুধ পাওয়া যায়, চোখ গালিলেই মু ইলা নাই, মজা করি দর্শন অত খাতিরর তো আমার জমিনের বুকুর উপরে খেও নাই, সে দলরে দরতাম কিলা চিনতাম কিলা। ও হজরতে জহিরের ওলা দর্শন নবীজিয়ে আর জহিরে আতর গাত্তাত ওলা খান টিফা ফেলাইছেন। সামাইলে তিরমিজিত আছে শসনুল কফাইন শসনুল কফাইন, আল্লাহর রসুলের আতর গাত্তাইতা তুলার মতো লরম আছিল। সুবহানাল্লাহ খাওলা, তুলার মতো লরম আছিল। যেমনে টিফা মারছেন হজরতে জহির এখন শিকার লাগি গেছে। সুবহানাল্লাহ খাওলা। এখন নবীজে দর্শন ওলা আর জহিরে খালি ফিট দি ডাক খায়। আল্লাহ রসুল এখন ও জহির ডাক খাও ওখানে। সুবহানাল্লাহ খাওলা, ও জহির ডাক খাও ওখানে। জহিরে এখন আল্লাহ রসুল ফিট বাজু সেভ করিয়া। সুবহানাল্লাহ খাওলা, ফিট বাজু সেভ করিয়া বলতে কি আছে বলে তো যশোদে আতরের সাথে যে আমার ফিট লাগি যায় ইবাই জাহান্নামের আগুনে সইতো না। সুবহানাল্লাহ। দোস্ত হল আর বুজুর্গ হল, তাহা দাও তাহাব্বু, হাদিয়া আদান প্রদান করো, মহব্বত বাড়িব। আমি মাত মাত ইসলাম সালাম সম্পর্কে আর উবুদুর রহমান আর রইসে মাত সল্লু বিল্লাইল ওয়ান নাসু নিয়াম তাদখুলুল জান্নাতা বিসালাম, ই মাতো যাইতাম পারছি না, সময় এখন আতরায়। দোস্ত হল আর বুজুর্গ হল, এর কারণে আমি চাইয়ার এই যে মুদরসা ওখান অন্য তাকার কারণে আই আওলাদে রসুলের মতো মহান ব্যক্তিত্ব ও জমিন তশরিফ আনছেন, ঠিক না বে ঠিক? মাতুকা হলে আমরা নবী দেখছি না, নবীর ব্লাডর মানুষকে আজ দুই নয়নে দেখলেই পারছি। খালিগঞ্জবাসী এই মুদরসা ওখান থাকার কারণে ঠিক কইয়া না বেঠিক কইয়া? যদি এই মুদরসা তাকে ইলাখান সময় সময় আল্লাহর ওলি হল এই জমিন আগমন ঘটব আর এই জমিন তারার পদধূলিতে ধন্য হইব। আমরা ইটা চাইনি হলে চাইনি হলে যদি চাই তাহলে এই মুদরসাই কানোর খেদমত করতাম রাজি আছি তো ইনশাআল্লাহ। যদি রাজি থাকিতে একজন বন্দায় হাত তুলা মারি কন্যা আমি মাত্র দশ হাজার টাকা দিয়া আমার নাম ফয়লা তালিকাভুক্ত করাইতাম। আল্লাহ একজন ভাগ্যবান বন্দার আত্রে লাম্পা করাই দাও। দুই তিন মিনিট আমার কথা শেষ।
ডক্টর আহমদ আল কবির সাহেবের পরিবারের পক্ষ থেকে বিশ হাজার।
মাশাআল্লাহ, আমি ফয়লাও তো বেজতি থড়ি গেছি। আমি কই দশ হাজার দেন বিশ হাজার, আপনারা খুশ না বেজার? অকল খুশনি। ডক্টর আহমদ আল কবির সবার পরিবারের পক্ষ থেকে বিশ হাজার টাকা আল্লাহ সৎকারে কবুল ফরমাও, আমিন হকলে আল্লাহ মঞ্জুর ফরমাও।